খুবই সমস্যা ছিল, আমি কোনো কিছু খেয়ে মানে হজম করতে পারতাম না, তারপরে প্রচুর মিউকাস যাইতো, মানে শরীর আস্তে আস্তে দুর্বল থেকে দুর্বল হইতেছিল, ওজন কমে যাচ্ছিল প্রচুর।
আচ্ছা,
তা এখন এই যে আপনাদের এখানে গাইডলাইন ফলো করে, আপনাদের এই যে natural medicine guideline diet follow করে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন আমি ibs থেকে এখন মুক্ত হয়েছি। আসলে মেডিসিন তো আমরা কেমিক্যাল খেয়ে খেয়ে মানে আমরা শরীরটাকে আরও আসলে বিষাক্ত করে তুলি। এটা না করে ন্যাচারাল মেডিসিনটা হয় কি আপনার কোনো ক্ষতি করবে না, উপকার হয়তো একটু ধীরে হলেও হবে এবং ইনশাল্লাহ এটা হয়। আমি তার প্রমাণ, আমি অনেক সেই প্রমাণটা পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Saiful Islam Patwari, American Wellness Center. আজকে আমাদের সাথে উপস্থিত আছে আমাদের একজন সম্মানিত পেশেন্ট, ওনার নাম জেবুন্নেসা। উনি কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
যাত্রাবাড়ি ছাড়াই শনির একটা।
আচ্ছা ঠিক আছে। উনি অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে diabetes এবং ibs, allergy এবং allergy জনিত অ্যাজমা, তারপরে ফ্যাটি লিভার এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস। তো উনি diabetes এর জন্য বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছিল, তারপরে ibs এর জন্য অনেক চিকিৎসা নেওয়া হয়েছে, আর রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য তো দীর্ঘদিন ধরে চিকিৎসা নিয়ে যাচ্ছিল, তারপরে allergy জন্য চিকিৎসা ওনার নেওয়া হয়েছে এর আগে।
জি।
যাক, আলহামদুলিল্লাহ উনি আমাদের এখানে দীর্ঘ প্রায় এক বছর ধরে আমাদের এই সেন্টারের সাথে যুক্ত আছে। এই সময়ের মধ্যে ওনাকে আমরা বিভিন্ন খাবারের গাইডলাইনের মাধ্যমে diabetes এর ওনার যে ওষুধগুলো চলতো ওই ওষুধের উপরে ডিপেন্ডেন্সি কমায় নিয়ে আসে।
হুম।
বর্তমানে উনি, আপনি কি বর্তমানে কোনো diabetes এর ওষুধ নেন এখন?
না না, কোনো প্রয়োজন হয় না,
খাবার দাবারের নিয়ম কানুনের মাধ্যমেই আপনার এখন diabetes অনেক।
কন্ট্রোল আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর ibs এর যে সমস্যাগুলো আপনার ছিল, এই সমস্যাগুলো আগে কিরকম ছিল, এখন কি অবস্থায় আছে?
জি। আগে খুবই সমস্যা ছিল, আমি কোনো কিছু খেয়ে মানে হজম করতে পারতাম না, তারপরে প্রচুর মিউকাস যাইতো, মানে শরীর আস্তে আস্তে দুর্বল থেকে দুর্বল হইতেছিল, ওজন কমে যাচ্ছিল প্রচুর।
আচ্ছা,
তা এখন এই যে আপনাদের এখানে গাইডলাইন ফলো করে, আপনাদের এই যে natural medicine guideline diet follow করে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন আমি ibs থেকে এখন মুক্ত হয়েছি। আসলে মেডিসিন তো আমরা কেমিক্যাল খেয়ে খেয়ে মানে আমরা শরীরটাকে আরও আসলে বিষাক্ত করে তুলি। এটা না করে ন্যাচারাল মেডিসিনটা হয় কি আপনার কোনো ক্ষতি করবে না, উপকার হয়তো একটু ধীরে হলেও হবে এবং ইনশাল্লাহ এটা হয়। আমি তার প্রমাণ, আমি অনেক সেই প্রমাণটা পেয়েছি স্যার। এই জন্য আপনাদের আসলে আমার দোয়া দোয়া করার ছাড়া তো আপনাদের কিছু দেওয়ার নেই।
না নাই,
আমি আপনাদের দোয়া করি আল্লাহ, আমি আমেরিকান ওয়েলনেস সেন্টারে যারা আছে কর্মকর্তা কর্মকর্তা, বিশেষ করে হক স্যার, তো অসাধারণ অসাধারণ একটা মানুষ। আর এখানকার যারা আছে স্যাররা আছেন, ডাক্তাররা, তারপরে নার্স যারা আছেন, নিউট্রিশনিস্ট, সবাই আলহামদুলিল্লাহ সবাই ব্যবহার খুব ভালো। এদের ব্যবহারই আমাকে আমাকে প্রথমত মুগ্ধ করছে প্রথম। আমি চাই সবাই আসুক, এরকম যাদের এরকম আমার মতো সমস্যা আছে তারা এসে চিকিৎসা করে দেখুক যে কি এখানকার সুফলটা তারা যাতে পায়। আমি চাই যে সবাই আসে এসব।
সম্মানিত দর্শক, আপনারা তো আমাদের পেশেন্টের কষ্টগুলো থেকে কিভাবে বের হয়ে আসতে পারছে এটা শুনলেন। আপনারা যারা এরকম cronic ডিজিজ বা দীর্ঘ রোগে ভুগতেছেন, বিশেষ করে diabetes, ibs, allergy বা থাইরয়েডের সমস্যা বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, অটোইমিউন ডিজিজ, এরকম ধরনের সমস্যাগুলো আপনি আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে এসে আপনি দেখে তারপরে আপনার যদি মন সায় দেয় তখন আপনি চাইলে আপনাদের এখানে চিকিৎসা কন্টিনিউ করতে পারেন। তাহলে আপনার দেখা গেছে ওষুধের উপরে যে ডিপেন্ডেন্সিটা সেটা কমে আসবে এবং আপনি নর্মাল লাইফে ফেরত যেতে পারবেন।